থেকে ভিডিওটা শুরু করলাম। অনেক সকালে উঠছি, উঠে কাজকর্ম করছি ধীরে ধীরে। আর রুগী বাসায় থাকলে তো জানেনই। তো আমার ভাইয়ের গতকালকে পায়ের সেলাই কাটার কথা ছিল না, কেটে আনছে। আনার পর অনেকটাই অসুবিধা হয়েছে, ব্যথা, ঘুম পাড়তে পারে না, ওষুধ দিচ্ছি, ডক্টর হসপিটাল থেকে আসছিল খুলে দিছে, তবুও কেমন জানি করতেছে। আর গতকালকে যতগুলো তরকারি রান্না করছিলাম সব ধরাই আছে, কেউ খায় নাই। আর এখন সকালবেলা যেহেতু আমার ভাইয়া কোনো রাতে খাবার খায় নাই, একটা রুটি খাইছিল, তো সেজন্য সকালে উঠে যে ভাতটা ছিল সেই ভাতটাই হলুদ লবণ দিয়ে মাখায় নিছি। আর একটা ডিম পোস্ট করতেছি, যেহেতু ওই ডিম খাবে কিনা তরকারির ভিতরে আছে, তো একটা ডিম পোস্ট করে নিচ্ছি। আর এখানে আমার ভাই বলল বেশি করে কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে ভাতটা তেলানি করতে। তো সবসময় গ্রামে থাকে আমার ভাইয়েরা, মরিচ খেতে বেশি পছন্দ করে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। আমার নুসরাত মামুনি আমাকে হাসতে বলতেছে। আসলে জানেন, কখনো কখনো আমি হাসতেই ভুলে যাই। তো সারাটা দিন এতটা কাজ করি, আপনারা বলেন সুইটি আপু আপনি কি হাঁপায় যান না? তো আমার কাজের ভিতরে থাকতে ভালো লাগে, কিন্তু একটাই কষ্ট যে আমি এই একটা বছর ধরে ভিডিও বানাচ্ছি, একটা বছর ধরেই আমার কষ্ট। আমার মা মারা গেল, আমার ভাইয়ের অনেক বড় বিপদ হলো, আমরাও অনেক সমস্যা আছি, আবারও আমার ভাইয়ের পা ভেঙে গেছে। তো আল্লাহ যে আমার কত ধৈর্যের পরীক্ষা নেবে আমি কিছুই বুঝতে পারতেছি না, শুধু পরীক্ষা দিয়েই যাচ্ছি। আপনারা বলেন সুইটি আপু ধৈর্য ধরেন, একদিন আপনারও সুখ আসবে, আপনিও সফলতা পাবেন। তো আপনাদের আশায়, আপনারা যেহেতু আমার একটা পরিবার, সবসময় আপনাদেরকে আমি অনেকটা ভালোবাসি আর আপনাদের কথা অনুযায়ী আমি চলার চেষ্টা করি। তো আল্লাহ সাথে আছে, আপনারাও সাথে আছেন, আল্লাহ দোয়ায় অবশ্যই একদিন সফলতার মুখ দেখব। তো যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার ভিডিওটা দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায়, বিসমিল্লাহ আল্লাহ, কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো শুভ সকাল সবাইকে। তো দেখেন তেলানি ভাতটা করতেছি। তো আমরা এটা ভাত তেলানি ভাত বলি না বাবু, আর কেউ বলে ভাজা ভাত।
ভাত ভাজা।
তো আমরা গ্রামে থাকি, তেলানি ভাত বলি।
তো এই তেলানি ভাতটা নুসরাত মামুনির, আমার, তো আমার ভাইয়ের, আপনাদের ভাইয়ার খুব পছন্দ খাবার। কার কার এই তেলানি ভাত পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা আপনারা দয়া করে ফুল ওয়াচ করেই দেখবেন। যেহেতু আমার চ্যানেলের সময়টা শেষ হয়ে আসতেছে, তো এক বছরে নাকি চ্যানেলটা না উঠলে হয়তোবা আমি এগিয়ে যেতে পারবো না, এই চ্যানেলটা এখানেই নষ্ট হয়ে যাবে। তো আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমার ফুল ভিডিওটা দেখেন, তাহলে আমার চ্যানেলটা উঠে যাবে আর আমিও সফলতা দেখব। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই একসঙ্গে এগিয়ে যাব। তো আচ্ছা, অনেকই কথা বললাম, তো এখন ভাতটা তেলানি করে ঘরের মধ্যে আনছি। তো আমার সবচেয়ে দুষ্ট বুড়ি সুন্দর, তো নেহা মামুনি বলতিছে আমাকে আগে খেতে দাও মামার সাথে। তো আমার ভাইকেও আনে খেতে দিছি। তো ভাইকে আজকে সকালবেলায় গোসল করাইছি, গোসল করায়ে এই ঘরে আনছি, আনে খাবার দিছি, যেহেতু রাতে কিছু খাই নাই। তো খাবার খেয়ে দেখাও কতগুলা ওষুধ, দেখো এক গুটলিগুলা ওষুধ, ওষুধটা দেখাও কাছে আনো। দেখো এতগুলা ওষুধ এখন আমার ভাইকে একটা একটা করে বের করে দিব। আর নেহা মামুনি দেখো কি সুন্দর পানি ঢেলে দিছি, ভাত খাচ্ছে বসে থাকে, পানি খাচ্ছে ভাত খাচ্ছে। আমার গুড গার্ল নেহা মামুনি। আহ কাশি হয়েছে আবার, প্রচন্ড কাশি। পানি দূরে। তো কতগুলা ওষুধ, এই ওষুধ কি খালি পেটে খাওয়া যায়? তবুও রাতে তো কিছু খায় নাই, এতগুলা ওষুধ খাইছে। ব্যথাটাও দিব, ব্যথার ওষুধ খাও। নেহা মামুনি তুমি কোথায় যাবা?
ওই তো স্কুলে।
ওই তো স্কুলে যাবে নেহা মামুনি, ওই তো স্কুলে। নুসরাত তুমি কখন খাবা?
তোমার সাথে পরে।
আমার সাথে। তো এই যে সব ওষুধগুলো হাটে নেওয়া হয়েছে, দেখো 2 4 5টা, তিনটা ওষুধ শেষ হয়ে গেছে। তো এখন 5টা ওষুধ খাবে। তো এখানেই রাখলাম, আগে খাই নেই ভাত খেয়ে। আর নেহা তো শুধু পানি খাচ্ছে আর পানিই খাচ্ছে, তাই না নেহা? তুমি কি লিবা, তরকারি লিবা? তো দাও। আচ্ছা ক্যামেরা অফ করো, একটু খাও নাও, আর খাবে না। দেখেন নেহা মামুনি কিচ্ছু খায় নাই, শুধু প্লেটের মধ্যে হাত গুজায় বসে আছে। কি কি পেট ভরে গেছে তোমার? পেট ভরে গেছে অর্ধেক। আবার পানি দিব, ঝাল লাগছে, তুমি তো খাওই নাই।
তো ঘরগুলো পরিষ্কার করছি, ওই ঘরও পরিষ্কার করছি, এই ঘরও করছি, ঝাড়ু দিছি। তো এখন দেখেন খাটের অবস্থাটা কেমন। এই খাটটাই এখন পরিষ্কার করে নিব, যেহেতু রাতের বেলা শীত করে আর সবারই একটু শরীরটা খারাপ, সবাই গায়ে জ্বর সর্দি, তো সবাই হালকা হালকা অসুস্থ, হালকা হালকা সুস্থ, তাই না নুসরাত?
হুম।
নুসরাতের বেশি কাশ। নুসরাতের কাশি যখন হয় তোমার বড় আম্মু কি বলে বলো? বিয়ে বাড়ি যায় ঢোল বাজায় আসবি। ভাবি বলে যে তুই বিয়ে বাড়ি যাবি, যাই ঢোল বাজায় আসবি। এমনই কাশের শব্দ নুসরাতের, ওষুধ খেতে চায় না, আর চুপি চুপি ফ্রিজের পানি চুরি করে খায়, বুঝছেন? সেই জন্য তো কাশি যদি হয় তাহলে কি ফ্রিজের পানি খাওয়া যাবে বলো? তাও শোনে না নুসরাত বাবু, কিছুই শোনে না। তো ঘর দরটা কেমন হয়ে আছে, অপরিষ্কার, কবে থেকে এগুলা ধোয়া খাসা করা হয় নাই। বাসায় অসুস্থ মানুষ থাকলে কাজকর্ম গায়ে লাগে না। আর নেহা মামুনি দেখেন ছোট ছোট কাঁথা, এগুলা কাঁথা তো নেহার লাগে না, প্যাম্পাস পরায় রাতে শোয়াই রাখি, তো তবু এলোমেলো করে রাখে। তো দুইটা কাঁথা এখানে রাখছি, তো এগুলা সব কাঁথা আমার মা সেলাই করে দিছে। তো আমার আম্মা খুব সুন্দর করে কাঁথা সেলাই করতে পারতো। তার আমি আপনাদের সুইটি আপুও সব কাজই পারি মোটামুটি আলহামদুলিল্লাহ, কিন্তু কাঁথা কোনোদিন সেলাই করি নাই। দুইটা কাঁথা সেলাই করছিলাম নুসরাত বাবু যখন হয়েছিল তখন। এখন কাঁথা সেলাই করতে কাজের এত ব্যস্ততা সারাদিন তো দেখেনি। এই যে চোখে ড্রপ, নাকে ড্রপ সব। তো তোমার মামু লাইট অফ করতে বলতেছে, করে আসো যাও। এখন না, এখন না, এখন। তো নেহা মামুনি ওই ঘরে তার মামাকে ডিস্টার্ব করতেছে, ওষুধ খাওয়াইছি সকালে, যেহেতু ঘুম ধরবে। তোমারও জ্বর আইছে। তো সুন্দর করে আমি ঘরটা গোছাই নিছি, দেখেন কি সুন্দর করে। তো টিনের প্রচণ্ড তাপ, এই ঘরে থাকাই যায় না দিনের বেলা। আর নেহা মামুনি দেখেন কি বলতিছে, কি মা ওষুধ? তো এখন ওই যে সহজ পদ্ধতির ওষুধ খাওয়ার দেখাইছি ড্রপার দিয়ে, কি ড্রপার না, ইঞ্জেকশানের সিরিজ না বাবু। তো নেহা ইঞ্জেকশানের সিরিজ দিয়ে ওষুধ খেতে পছন্দ করে, এই জন্য বলতিছে মা ওষুধ দাও। আচ্ছা দাঁড়া ওষুধ দিব, দাঁড়াও। এই যে দেখেন সব নেহার ওষুধ সিরিয়াল করা, এগুলা সব নেহার। এই ব্যাগেতে আছে অনেকগুলো নেহার ওষুধ। তো সব কিছুই গোছানো হয়ে গেছে। আর এই পাশে আলনাটাও গুছাইছি। আর এই যে নুসরাত মামুনি ফ্রিজের আয়নার সামনে কি করতিস? চুল বাঁধিচ্ছে। দুষ্ট বুড়ি, এলা সব আমার দুষ্ট বুড়ি। তো আপনারা আমার মেয়েদেরকে অনেক পছন্দ করেন, হ্যাঁ মা? তো প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখেন ওষুধ খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো এক বালতি কাপড় ধুয়ে আনছি, কাপড়গুলো এখন মেলে।
দিব। সকাল সকাল একটু ধুয়ে দিলে তাড়াতাড়ি শুকাবে। তো আপনাদের ভাইয়ার কাপড় আছে, তারপরে আছে নেহা বাবুর, তারপরে আছে এটা আমার ভাইয়ের গেঞ্জি। সব কিছুই বাড়ির ভিতরেই মেলে দিব। এখানে একটা দড়ি টাঙাই দিছে আপনাদের ভাইয়া। তো এই তোয়ালাটাও একটু গন্ধ হয়েছিল, তোয়ালাটাও। কার ছাগল চিল্লাচ্ছে রে? তোমার বড়ামুদের। তোয়ালাটাও সুন্দর করে ধুয়ে নিছি। তো আমরা 4টা 5টা 6টা মানুষ, 6-7টাই তোয়ালা, তাই না বাবু? তো নুসরাত কেউ যদি ব্যবহার করে সেটা আর করে না। তো আজকে নুসরাত মামুনি কেন স্কুলে যায়নি জানেন? তো আমার মাথায় যত ব্যস্ততা, যত চাপ, তো স্কুল ড্রেস ধোয়া হয় নাই দেখে। কয়ে গেছিল নেহা তোমার বাড়ি?
না, এটে
আসো।
আমি খাবা, আমি টিফিন খাবা, একটা ঘুমোতে একটা কেবল উঠল।
তো স্কুল ড্রেস ধোয়া হয় নাই সেজন্য নুসরাত মামুনি স্কুলে যায় নাই। তো এই জন্যই আগেই উঠে মনে ফারিয়া মামুনি ডাকতে আইছিল। নুসরাত বলছে যে আম্মু স্কুল ড্রেস তো ময়লা, স্কুলে যাব না। তো সেজন্য বাবু স্কুলে গেল না।
মা, তোমার একটা করে দিচ্ছি।
তো একটা করে দিব, এটা সাদা যে, এটা পরে দিও, হ্যাঁ।
হ্যাঁ।
তো নেহা মামুনি আসছে, ভাবিদের বাসায় গেছিল, তো আমার ভাস্তা বউ আনে রাখে গেল। তো এই জন্য আগে নুসরাতের স্কুল ড্রেসটাই ধুলাম। মনে থাকে না, মাথায় অনেক চিন্তা, টেনশান, বাসায় রুগী, তারপরও অনেক সমস্যা আমাদের, তো সেজন্যই মনে থাকে না।
মা না।
তো বাচ্চাও বলে নাই, স্কুল ড্রেসগুলো এনে ভাঁজ করে ওর ওয়ার্ড্রোপের ভিতরে রেখে দিছিল।
না না।
তাহলে কি জানতে পারবো নুসরাত মামনি কেমন বোকা বলেন? যদি বাইরে রাখতো তাহলে বুঝতে পারতাম যে বাবুর স্কুল ড্রেসগুলো ধুয়ে দিতে হবে। তো দাও, আর কি আছে নেহা? আর কি আছে? প্যান্ট। ও বাবা, নেহার প্যান্ট আছে শেষ। নেহা মামুনি আন্টিদেরকে বলো তো কি করে দিবা?
লাইক করে দিবা।
হ্যাঁ, লাইক করে দাও আমার আম্মুকে। এই নেহা বাবুর প্যান্টটা দেখো চালের উপরে মেলাই দিলাম, আর ওই পাশে কত কাপড় চোপড় মেলানো আছে। তো থাক, আসো নেহা, বালতিটা নিয়ে যাই, আসো, মেলানো শেষ। আপনাদের ভাইয়া কানস মাছ আনছিল, তো দেশি কানস মাছ, তো নড়তেছিল মাছগুলো, কাটা দেখাতে পারি নাই, তো অনেকই নড়তেছিল, কাটা ফুটলে প্রচন্ড বিষ, ব্যথা করে। তো মাছগুলো কাটছি, দেখেন কত কালো কুসকুসে। তো এই মাছটা ধুতে আমিও না হাঁপসে যাচ্ছিলাম, তো আমিও এখন এই পেঁপের পাতা দিয়ে এই মাছটা ধুবো, দেখেন ঝকঝকা হবে। তো এটা শিং মাছ বা কানস মাছ বলেন, ধোয়ার পদ্ধতি সহজ পদ্ধতি উপায়। তো আগের ভিডিওতেও আমি দেখাইছি। তো এখন যারা আমার ভিডিওতে নতুন তারা তো এই টিপসটা দেখতে পারেননি, তো তাদের জন্য আবারও ট্রাই করতেছি। তো গোটা পাতাটা লাগলো না, ভাবিদের বাগান থেকে আনছি। দেখেন এরকম করে মাছের মধ্যে দিয়ে নেহা তো জুস খাচ্ছে।
নেহা।
নেহার জন্য জুস আনছে, নুসরাতের জন্য আনে নাই, তাই নুসরাতের মনটা খারাপ। তো নুসরাত বাবু বড় হয়ে গেছে, নেহা মামুনি ছোট আছে, তো সেজন্যই নেহার জন্য শুধু আনছে। এই যে নুসরাতকে আবার দিতে যাচ্ছে, ওরে বাবা, বোনের ভালোবাসা দেখছ। নুসরাত ক্যামেরা ধরে আছে, এই যে নুসরাতকে খাওয়াইছে নেহা মামুনি। আর এই ফাঁকে যে 5 মিনিটটা সময় লাগবে না এই মাছটা সাদা হতে। তো এইভাবে মাছটার ভিতরে পেঁপের পাতা দিয়ে আপনারা হাত দিয়ে এরকম করে মথে নিলেই মাছটা সুন্দর করে পরিষ্কার হয়ে যাবে। যারা শহরে থাকেন তাদের জন্য অনেকটাই সুবিধা। ছাদ বাগান করেন, ছাদ বাগানের উপরে পেঁপের গাছ থাকে, আপনাদের ফ্ল্যাট বাড়ি মাছ ধোয়ার জায়গা থাকে না, আপনাদের জন্য বেশি উপকারী। আর আমরা তো গ্রামে থাকি, সবসময় পেঁপের গাছও আছে, মাছ ধোয়ার জায়গাও আছে, তাও অসুবিধা হয়, কিন্তু এই পেঁপের পাতা দিয়ে ধুলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো আপনাদের ভাইয়াও বসে থাকে দেখতেছি তো কিভাবে পরিষ্কার হয়। মেয়ে মানুষ দেখো কত কাজ করে, আর তোমরা অফিসে যাও একটা কাজ করে চলে আসো, আর আমাদের কত দায়িত্ব কত কর্তব্য, সারাদিন আমরা একটার পর একটা কাজকর্ম করেই থাকি। আচ্ছা, এখন একটু ক্যামেরাটা বন্ধ করো। রান্না করতে চলে আসছি। দেখেন শিং মাছগুলো কি সুন্দর পেঁপের পাতা দিয়ে পরিষ্কার হয়েছে, ধুয়ে আনছি। আর আরেকটা কথা, পাপি আপাদের বাসায় যাওয়ার কথা ছিল আমাদের, তো আমরা যাই নাই, ভাবির ছেলে তানিম গেছিল। তো দেখেন পাপি আপা ভালোবেসে কি পাঠাইছে, তো কুমড়া বড়ি পাঠাইছে। তো ভাবিকেও দিছে, ভাবি আমাকে আবার দিছে। আর পাপি আপাদের বাসার ওখানের বিখ্যাত আসাদ চানাচুর নাকি অনেক স্বাদ, তো সে চানাচুরও পাঠাইছে। তো ভাবি এক বাটি চানাচুর দিছিল, তো বাচ্চারা খাইছে। দেখেন না, ভিডিও বানার আগে সবার খাওয়া শেষ হয়ে যায়। এই যে নাও, এখানে রাখলাম, খাইও। তো আসলে এখানে কি জানেন, ভালোবাসা, নিজের হাতের ভালোবাসা আছে। তো পাপি আপা নিজ হাতে ভালোবেসে সুন্দর করে কুমড়া বড়ি দিছিল, তো আমাদেরকে আগেও পাঠাইছে, সেগুলো আমরা খাইছি। তো এখন হয়তো বা বাসায় অল্প কিছুটা ছিল, তো সেগুলাই পাঠাইছে। তো ভাবি আমাকে দিছে, আর ভাবি রাখছে রান্না করার জন্য। তো আজকে এই শিং মাছ দিয়ে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে শুধু একটু লসপসা করে রান্না করব কুমড়া বড়ি। তো পাপি আপার ভালোবাসা, পাপি আপা আমাদেরকে ভালোবেসে পাঠাইছে। আর এই যে মশলা, শুকনা মরিচ বাটে রাখছি, আর এখানে মশলা আছে, তো বাটা মশলা দিয়ে রান্নাটা করব। বিসমিল্লাহ, আল্লাহ। চুলাটা জ্বালাই দিলাম। আর আপনারা আমার পাশে থেকে রান্নাটা দেখবেন কিভাবে রান্না করি। তো সব কিছুই সবাই রান্না পারেন মোটামুটি, মেয়ে মানুষ যখন আমরা সবাই রান্না পারি। তো আমি যেহেতু ব্লগ ভিডিও বানাই, সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদেরকে দেখাই। আর পাপি আপার শরীরটা অনেকটাই খারাপ, পাপি আপা অসুস্থ, প্রেগনেন্ট। তো সবাই দোয়া করবেন পাপি আপা তার বাচ্চা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর ভালোই ভালোই যেন সই সালামতে পাপি আপার বাবুটা হয়। যেহেতু আগের একটা বাবু ছিল আপার, মারা গেছে। আপনারা পাপি আপার ভিডিও যারা দেখছেন পাপিয়া আপার অনেকেই ফ্রেন্ড, তো পাপিয়া আপাকে যারা ভালোবাসেন আমাকেও প্লিজ সেরকমই ভালোবাসা দিবেন, যেহেতু পাপিয়া আপাই আমাকে চ্যানেলটা খোলাই দিছে। তো আচ্ছা, পাপিয়া আপার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। এই ভালোবাসার জিনিসটা দিয়েই আজকে তরকারিটা রান্না করব। আচ্ছা আম্মু, ক্যামেরা দেখেন সুন্দর করে মশলাটা কষায় নিছি, আর এই যে কুমড়া বড়িগুলো তেলের মধ্যে ভেজে নিছি। এখন এর ভিতরেই আলুটাও দিয়ে দিব। আলুটাও সুন্দরভাবে দিয়ে একটু কষায় নিয়ে মাছটা ঢেলে দিয়ে তো রান্নাটা করব। আর মাছটা আনছে আপনাদের ভাইয়া শুধু আমার ভাইয়ের জন্য, যেহেতু পা অপারেশন করছে, কানস মাছে রক্ত হয় খাইলে, কানস মাছে প্রচন্ড ভিটামিন, সেজন্য আনছে। তো বললো যে সুন্দর করে একটু নরম নরম করে রান্না করে ভাইয়া খাবে, আবার আমরাও সবাই খাবো। একজনের জন্য তো আর রান্না করা হয় না, পরিবারের সবার জন্যই রান্না করতেছি। তো সুন্দরভাবে আলুটা কষায় নিই। তো দেখেন সুন্দরভাবে আলু, পেঁয়াজ, আবার কুমড়া বড়িও দিয়ে দিছি, কষানো হয়ে গেছে। তো তেলও বের হয়েছে। এখন এই যে ধুয়ে আনছি মাছটা, মাছটা দিয়ে দিব। তো এই মাছ দিয়ে সুন্দর করে নাড়ে আবারও পানি দিয়ে কষায় বলক তুলে নিলে রান্নাটা হয়ে যাবে। তো এইভাবেই আমি রান্না করি। আমার রান্না যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আর আমার চ্যানেলে বা আমার সাথেই থাকবেন। তো আচ্ছা, এখন ক্যামেরা অফ করে দাও, রান্নাটা শেষ হয়ে নিক। পাখিকে খাবার দিবে ব্যস্ত হয়ে গেছে, যে বলতেছে আমার পাখিকে খাবার দিব। তো আমরা তো কিনে আনি পাখিকে খাবার দিছি, যে ছোট্ট পাখি খাবার খাইনি। তো কাউন নাকি ওরা খায় না, হয়তো বা ধান খেয়ে খেয়ে অভ্যাস, তাই না নুসরাত?
হুম।
তো এই যে দেখেন ধান আনছে ওর দাদুর কাছ থেকে, ফারিয়ার দাদার কাছ থেকে ধান আনছে নেহাবুড়ি। দাও এখানে ধান দেই, দাও, এই যে ধান। তো ধানই খাচ্ছে, যেখান থেকে কিনে আনছি তো দেখতেছি ধানই খাচ্ছে। তো ধান খালে তো চর্বি হবে, তাই না বাবু?
হুম।
ডিম পারবে না তো। তো এই জন্য এখানে একটু কাউনিত করে মিশ করে।
না, ছোট ডিম পারবে।
ছোট ডিম পারবে, দেখাও।
ওরা হয়তো ওগুলাই খায়।
ধানই খায় না, তো ধান খালে তো চর্বি হবে।
হুম। বাবা, আমার পাখি সুন্দর লাগছে।
এই ধানে অনেকদিন খাইতে পারবে না বাবু। ধান কি
আমার পাখি সুন্দর লাগছে।
তোমার পাখি সুন্দর লাগছে? ছাগলটা দেখাও, ছাগলটা আমাদের ঘাস খায়ে শুয়ে আছে।
তুমি ওখানে গেলে তো দুটা মাছ কিনে আনা পারলে না।
আবার মাছ, এই যে দেখেন নুসরাতের আবার আবদার দেখেন, আবার মাছ।
তো দেখি দাও ক্যামেরা আমাকে দাও,
আমি হলো এই এক বাজারে গেলে ওখান থেকে মাছ কিনে আনে দিও।
দাও ক্যামেরা অফ করে আমাকে দাও। এই যে দেখেন দুইটা পাখি, একটা সবুজ আর একটা হলুদ, কি সুন্দর উড়ে বেড়াচ্ছে। তো হয়তো বা খাবার খেতে নামবে, খাবার দিয়ে দিছি ভিতরে। আর দেখেন এই পাশে আমার বড় মামুনিও দেখতেছে, ওরা খুব ভালোবাসে পাখি। এই যে নেহা মামুনি, নেহা মামুনির জেদেই কিন্তু নেওয়া হয়েছে পাখিটা, তাই না নেহা? ও বাবা, মাছ কিনে আনতে করছে বড় বড় দুষ্ট বুড়ির খালি দুষ্টামি।
নেহা বাবু তুমি গেলে আবার মাছ কিনে আনো। আচ্ছা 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 নেহা বাবু
আর দেখেন আমাদের ছাগলটা ঘাস কেটে দিছি, দেখছেন ছোট্ট ছোট্ট করে, তো অর্ধেক খাইছে অর্ধেক রেখে দিছে, ধীরে ধীরে উঠে উঠে খাবে।
সুন্দরী সুন্দরী। আচ্ছা সুন্দরী আবু বলবা সুন্দরী সুন্দরী।
দেখেন এই যে দেখেন বড় দুষ্ট বুড়ি কি শিখাই দিচ্ছে, কি শিখাই দিচ্ছে ওকে খালি।
ছোট। হ্যাঁ ছোট। বলবা গাপ্পি মাছ আনে।
এই যে গাপটি মাছ কিনে নিবে, কি নিবে। এই যে দেখো বাবু ধান খেতে নামছে, দেখছ? ওদের ধান খেয়ে খেয়ে যে অভ্যাস। এই যে মুখেতে ধান নিছে, এই যে মুখেতে, ওয়াও, এই যে মুখে ধান নিছে দেখো।
পাখি ওরা ওই ধানের মধ্যে যে চাল খায় আর ওগুলো ফেলে দেয়।
হ্যাঁ, আর খোসা ফেলে দেয়, দেখছো? নামছে, আমরা সরে গেলে খাবে। চলো যাই, চলো।
ওটার নাম ইচ্ছে।
এই যে নেহা মামুনি দেখতে পাচ্ছে না, তার বড় বোন কোলে নিচে দেখেন, নিয়ে দেখাচ্ছে, এ আনন্দ পাচ্ছে। চলো থাক থাক, খাবার খাবে, চলো। নুসরাত বাবু পড়তে বসছে, নুসরাতকে বলতেই হয় না পড়ার কথা, তো পড়তে বসছে। নুসরাত মামুনি আমার গুড গার্ল মামুনি। আম্মু বইটা এখন রাখো, রাখে খায় নাও, খেয়ে পড়তে বসো। তো বাবু পড়তে বসছে, আমি দেখে যাই বাচ্চাদের জন্য খাবার একটু ফল কেটে আনছি।
ফেলে দিয়েছো।
ওখানে সাইডে রাখো, একটা সাইডে রাখো। আর দেখেন একটা ফলের কালার কেমন, দেখো বাবু, একটা মালটার কালার লাল যেন না, ড্রাগন কাটছি তবুও সেটা আলাদাভাবেই লাল, আর একটা হলুদ, কিছু বুঝতেই পারলাম না কেন জানি। আর ড্রাগনের কালারটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে আমার। তো ফলটা আমাকে অতটা স্বাদ লাগে না, কিন্তু আমার কালারটা খুব খুব সুন্দর লাগে।
মা
হ্যাঁ মা, হ্যাঁ গোলাপি হয়ে গেছে, পিঙ্ক পিঙ্ক কালার হয়ে গেছে তো। হ্যাঁ মা, লাল লাল।
লাল লাল
তো আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, সবাই একসঙ্গে এগিয়ে যাব।
রাখছে।
টিকটিকি <laughs> দেখেন আমার নেহা মামুনি বলতেছে যে মা কে ডাকছে, তোরা তো টিকটিকি।
দেখছি দেখছি।
হ্যাঁ বলতে পারছো? কোথায় সেই টিকটিকিটা? দেখাই যাচ্ছে না, লুকায় গেছে দেওয়ালের উপর থেকে। কোথায় মা? ওটা তো ছোট্ট, এই যে একটা ছোট্ট একটা দেওয়ালে টিকটিকি আছে, তো ওটাই বলতেছে।
মামি
তুমি ওটা? ও বাবা, ওটা নেহা বাবু। তো
নাচিচ্ছি তো।
নাচিচ্ছে।
হ্যাঁ, আমি মানে ওইভাবে করছি।
ও বাবা, ওইভাবে করছে। তুমি আবার হাতে মেহেদি দিছো নাকি?
হ্যাঁ।
কে দিয়ে দিছে মেহেদি?
আপু।
কোন আপু?
ফারি আপু।
ফারি আপু মেহেদি দিয়ে দিছে। ফারি আপুকে thank you বলছো?
হ্যাঁ।
ও, তো আজকের মতো এখানে বিদায় নিলাম।
এটা খাচ্ছি, এটা খা।
আবারও কালকে চলে আসব নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা আমার ভিডিওর সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
আমি ঠান্ডা।
আম্মু, নেহাম্মু, আসসালামু আলাইকুম বলো আন্টিদেরকে।
সালাইকুম।
সালাইকুম।
মা নানুকে দিছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
দাও মা, নেহা দাও।
আল্লাহ আল্লাহ হাফিজ।
হ্যাঁ,
আল্লাহ হাফিজ।
ও পারো?
হ্যাঁ।
বলতিছে যে মা পারি আমি আল্লাহ হাফেজ দিতে। আচ্ছা তোমরা খাও।